যাতে কুলমান যাতে কুলমান সব দিয়াছি, যাতে কুলমান সব দিয়াছি, তুই বন্ধুর চরণ তলে গো, তুই বন্ধুর চরণ তলে বলো সখী প্রাণ বন্ধুরে পাবো কই। বন্দা যদি হয়তো হয় বলা, বুঝি তো বুঝি তোর হাবিব শাহ প্রেমের কে জালা। বন্দা যদি হয়তো বলা, বুঝি তো বুঝি তোর রেজভী শাহ প্রেমের কে জালা। প্রেম জালা রে, প্রেম জালা পইরা কালা, প্রেম জালা পইরা কালা, কার দেখাই হৃদয় খোলে, কার দেখাই হৃদয় খোলে বলো সখী প্রাণ বন্ধুরে পাবো কই গে। রহমানেরি এই নামে নতি, বাইঙ্গো না বাইঙ্গো না রে রেজবি সাদের পিরিতি। রহমানেরি এই নামে নতি, বাইঙ্গো না বাইঙ্গো না রে হাবিব শাহ সাদের পিরিতি। এই পিরিতি গো, এই পিরিতি বাইঙ্গা দিলে, এই পিরিতি আমি তোর পিরিতির মরা, আমি তোর পিরিতির মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইল আমি তোর, আমি তোর পেরেতের মরা, আমি তোর পেরেতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইল আমি তোর।
আমায় যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগার জুড়াইতাম অন্তর। আমায় যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগার জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাসো, তুমি যদি ভিন্ন বাসো, আমি তোরে কয় না পর, অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইল আমি তোর। যত দুঃখ আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কির ডোর। যত ব্যথা আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কিরি। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে তোরে করবে আদর? অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইল আমি। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেব দেহ লোকে, সাই করিয়া পুরায় অন্তর। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেব দেহক লোকে, সাই করিয়া পুরায় অন্তর। কাঙ্গাল রহমানের দিও দেখা, রহমানের দিও দেখা, যেদিন হবে রোজ হাসর, অপরাধী হইল আমি তোর। আইলা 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 আই জবান খুলে মুর্শিদ রে কই পাব সকে গো, হাবিব সারে কই পাব সকে, সখী আমার বল না। আমার হাবিব সাহাবিন রেজবি বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আমার হাবিব সাহাবিন রেজবি বিন পাগল মন বোঝা আইলে বো হাই হাই।
সাদ সাদ ঠেকসি পাদ গো, আমরা সাদ সাদ ঠেকসি পাদ গো, সখী দিয়া শোনো আনা। আমার প্রাণে পাকিও রে জগত চাই দর্জ ও তোমানে না। আমার প্রাণে পাকিও রে জগত চাই দর্জ ও তোমানে না। কিয়া গুন যা লাইসে হাবিব শাহ গো, কিয়া গুন যা লাইসে রেজভী শাহ গো, আগুনে আইলে নিবে না। আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। মুর্শিদ রে কই পাবো সকে গো, সকে আমার বল না। আমার মুর্শিদ বিন রেজভী বিন হাবিব শাহ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I I I মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শোনো আনা। আমরা সব দিয়া বন্দার মন পাইলাম না, আর কি এই আসে জানা। আমরা সব দিয়া বন্দার মন পাইলাম না, আর কি এই আসে জানা।
আমরা সরল মনে বিশ্বাস করিয়া মান কোন মান দেখো যৌবন সবই সপিয়া। আমরা মান সরল মনে বিশ্বাস করিয়া মান কোন মান দেখো যৌবন সবই সপিয়া। যাতে কুলমান রে, যাতে কুলমান সব দিয়াছি, যাতে কুলমান সব দিয়াছি, তুই বন্ধুর চরণ তলে গো, তুই বন্ধুর চরণ তলে বলো সখী প্রাণ বন্ধুরে পাবো কই। বন্দা যদি হয়তো হয় বলা, বুঝি তো বুঝি তোর হাবিব শাহ প্রেমের কে জালা। বন্দা যদি হয়তো বলা, বুঝি তো বুঝি তোর রেজভী শাহ প্রেমের কে জালা। প্রেম জালা রে, প্রেম জালা পইরা কালা, প্রেম জালা পইরা কালা, কার দেখাই হৃদয় খোলে, কার দেখাই হৃদয় খোলে বলো সখী প্রাণ বন্ধুরে পাব কই গে। রহমানের এই নামে নতি, মাইঙ্গো না মাইঙ্গো না রে রেজবি সাদের পিরিতি। রহমানের এই নামে নতি, মাইঙ্গো না মাইঙ্গো না রে হাবিব শাহ সাদের পিরিতি। এই পিরিতি গো, এই পিরিতি ভাঙ্গা দিলে, এই রেতে বাঙ্গা দিলে ফাঁসি দিয়া মরব গোলে, ফাঁসি দিয়া মরব গলে, বলো সখী প্রাণ বন্ধু রে পাবো কই গে। সখী গো, ওই রব যখন মনে পড়ে, হাজার পাখি রয় না ঘরে, গোরে বেড়াই বন্ধু আর সন্ধানে। সখী গো, ওই রব যখন মনে পড়ে, হাসার পাখি রয় না ঘরে, গোরে বেড়াই বন্ধু আর সন্ধানে। আমার মন প্রাণ কারিয়া নিল, আমার মন প্রাণ কারিয়া নিল, কে জানে কি সন্ধানে গো। জবান খুলে I I মুর্শিদ নাম এতই মধু, মুর্শিদ নাম এতই মধু, খাইলে মধু পোড়াই না, আমরার মনে হয় আসে গো দেওয়া। মুর্শিদ নাম যে এতই মধু, রেজবি নাম যে এতই মধু, খাইলে মধু পোড়াই না, আমরার মনে হয় আসে গো দেওয়া। I I I মুর্শিদ নাম যে কয়রা সে সুদা, ও তার পুরে গেছে ববের খেদায়। মুর্শিদ নাম যে কয়রা সে সুদা, ও তার পুরে গেছে ববের খেদায়। মুর্শিদ নামের ডোরে লইয়া, মুর্শিদ নামের ডোরে লইয়া প্রেম মনা খেলো না, আমরার মনে হয় আসে গো দেওয়ানা। I I high মুর্শিদ নাম যে কইরা সে আস, সে খুইয়াছে ববের বাদশায়। মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম মনা খেল না, আমরার মন হয় আসে গো দেওয়ানা। হুলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমি তোর পেরেতের মোরা চায়া দেখ না এক নজর, বন্ধুরে অপরাধী হইল আমি তোর, তোর রে অপরাধী হইল আমি তোর। আমায় যদি দাও তারায়া এমন জায়গা নাই রে গিয়া, ইয়ো বাগার জোড়াইতাম অন্তর। আমায় যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই বাগার জোড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাসো, তুমি যদি ভিন্ন বাসো, আমি তোর কয়না পর, অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইল আমি তোর। যত দুঃখ আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কের ডর। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে তোরে করবে আদর, অপরাধী হইল আমি তোর। আমি তোর পীড়িতের মোরা চাইয়া দেখ না এক নজর, বন্ধুরে অপরাধী হইল আমি তোর। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেব দেহ লোকে, সাইকোডিয়া পুরায় অন্তর। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেব দেহ লোকে, সাইকোডিয়া পুরায় অন্তর। কাঙ্গা রহমানের দিও দেখা যেদিন হবে রোজ হাসর, অপরাধী হইল আমি তোর। বাবাজিরা, ওলি আল্লাহর পক্ষে থাকবেন, আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, অলিদের পক্ষে থাকবেন, মা বাবার খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিনা হিসাবে জান্নাতে যাবেন।